আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আজকে আমাদের মেহমানরা আসছেন মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন। আইনমন্ত্রীর সাথে স্বতন্ত্র MP র খেলা নাকি? আর সাথে আসছেন আমাদের আজকে, যেহেতু উনি বাইরে থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি। আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন MP ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা। একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, আর তিনবার মনে গেছি নাকি, দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র MP, আর আর আগে যে MP আছেন আমরা মিলে খাওয়াইছি যেটা, ইটা হইছে না, খাই দিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়াররে অত তার গ্রামে বানাইতে পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তোলা না। আমি আমার টিমরে কইরে ভাই সাইলো না বালা হইলে দৌড়ে রাখো। আর আমি MP হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। এদিন আমার দাঁত ভেঙে গেছে সামান্য নাকি, কিভাবে দাঁত ভাঙলে এমন করি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার। এরপরে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা করে যাইতেছি মাঠও থাকিয়া আপনার লেগা ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালিক ভাই, মালিক ভাই লোকে আমার আপন ভাই হতে হইবা আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানুষে মনে করে MP র দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালিক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালিক ভাই, আমরা একটা আপনার আনন্দের লেগা চুনারুঘাট মাধবপুরের আনন্দের লেগা আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলায় আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। আপনাদের এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? না খালি ভোটের সময় এটা এরা খেলা জন্মা উঠবো।